সবাইকে আমি স্বাগতম জানাই আমার এই সাজির বাইক গুরু টু চ্যানেলে আপনাদের আসার জন্য। বন্ধুরা ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাজিরুদ্দিন আর আপনারা দেখছেন আমার YouTube channel Sajir bike Guru Bengali two channel. তো বেঙ্গলি হয়ে বেঙ্গলি ভিডিও দেখুন, ভিডিও বেঙ্গলির নাম উজ্জ্বল করুন। তো মেকানিক বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে যে বাইকে অনেক আমাদের প্রত্যেক বাইকে স্পার্ক প্লাগ প্রত্যেক বাইকে লাগা থাকে একটা করে। তো এই ভিডিওর মাধ্যমে বলবো যে স্পার্ক প্লাগ দেওয়ার কারণ কি, বাইকে যদি স্পার্ক প্লাগ কেটে যায় তাহলে আমরা কি করে বুঝবো যে স্পার্ক প্লাগ কেটে গেছে, আর ভালো আছে তো কি করে বুঝবো যে ভালো আছে। আর একটা কথা, যদি আমরা রাস্তাঘাটেও বাইকে বাইক নিয়ে যদি স্পার্ক প্লাগ কেটে যায় আর যদি সেই জায়গাতে আমাদের নতুন স্পার্ক প্লাগ আমরা আমরা কিনতে পারি না, হয়তো অনেক সময় মেকানিক একটা বাইক রিপেয়ারিং করতে গিয়েছে আর সেই জায়গাতে দেখা গেল স্পার্ক প্লাগ কেটে গেছে আর বাইকটা স্টার্ট হচ্ছে না, সেই পজিশানে আপনারা কিভাবে, আপনাদেরকে বলবো যে স্পার্ক প্লাগ যদি কেটে যায় কীভাবে ভালো করবেন ওটাও বলবো। তো ভিডিওটা অনেক সুন্দর হবে, তো ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন আমি বাইকের ব্যাপারে ভিডিও আনতে থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি। তো চলি মেকানিক বন্ধুরা, ভিডিওটা আরম্ভ করি। তা আগে বলে দিচ্ছি কি কি এখানে আমাদের তিনটা মডেল আছে, চারটা মডেল আছে, একটা এটা, একটা এটা, আর একটা এটা, আর একটা শর্ট থ্রেড। তো দেখেন আমাদের চারটা মডেল আছে। তো চারটা মডেল কি কি বাইকে লাগবে বলে দিচ্ছি। এটা লাগবে স্প্লেন্ডার বাইকে, একশো সিসির যতটা বাইক আছে এটা লাগবে। আর এই প্লাগটা লাগবে আমাদের ইয়ামা বাইকের, ক্যামা ক্র্যাক্স, পাইবিয়ার, এগুলো কিছু কিছু বাইকে। আর এটা বাজাজ পালসার একশো পঁচিশ সিসি সুপার স্প্লেন্ডার, মানে একশো পঁচিশের উপরে আশেপাশে যা আছে এটা লাগবে। আর এটা আমাদের আগে আগে লাগতো টু স্ট্রোক বাইকে, যেমন আর এক্স হান্ড্রেড, রাজদূত, সুজুকি সামুরাই, এইসব বাইকে আগে লাগতো। এখন একটা বাইকে লাগে যে অ্যাক্সেল হেভি ডিউটি, আর কিছু কিছু শ্রীরাম হোন্ডা ম্যাশিং আছে তাতে লাগে। এবার কথা হলো, আমরা যদি বাইকে স্পার্ক প্লাগ কাটে কেন, আগে ওটা বলছি, স্পার্ক প্লাগ কাটার কারণ কি হচ্ছে। দেখেন এমনি সম্ভবত বলছি আপনাদেরকে, বাইকের স্পার্ক প্লাগ কাটে না, কিন্তু একটা কারণ আছে। বাইকের মধ্যে যদি পলিউশন আসে, যেমন কালো ধোঁয়া আর সাদা ধোঁয়া, যদি ওই ধরনের পলিউশন আসে তো বাইকের প্লাগ আমাদের কেটে যায়। এবার নতুন প্লাগ আমরা লাগাই, তবুও হয়তো দশ দিন যায় বা এক মাস যায়, যাওয়ার পর কি হয় বাইকের প্লাগ আবার কেটে যায়। কাস্টমার আমাদেরকে বলে স্পার্ক প্লাগ হয়তো লোকাল দিয়ে দিচ্ছ, কিন্তু আজকে বলে দিচ্ছি, এই যে লোকাল প্লাগ দেখছেন আর অরিজিনাল দেখছেন, আমরা যদি লোকালও লাগাই তাহলে কেটে যাবে ওই পজিশনে, আর অরিজিনাল লাগাই জেনুইন তবুও কেটে যাবে। কেন একটা ভালো ইঞ্জিনে যদি আমরা লোকালও প্লাগ লাগাই, অনেক সময় বাজেট কারোর কাছে কম থাকে, সে কম দামের প্লাগটা লাগিয়ে দেয়, সে বাজেট হিসাবে ওর বাইকটা চলতে লাগে। কিন্তু ওর ইঞ্জিন যদি খারাপ থাকে, ইঞ্জিনের পলিউশন যদি আসে, সেই ক্ষেত্রে কিন্তু ওর প্রবলেম দেখা দিবে।
সে অরিজিনাল প্লাগ হোক আর লোকাল প্লাগ হোক, ওর বেশি দিন যাবে না। তাকে কি করতে হবে, সে ইমিডিয়েটলি হয়তো কাজ চালাবার জন্য বাড়ি বাড়ি যাবে, একটা যে কোনো প্লাগ লাগিয়ে তারপরে কি করবে, ও বাজেট হিসাবে আসবে, বাইকটা আমার ঠিক করে দাও। সে টাইমে কিন্তু আমাদের ইঞ্জিনের পলিউশন আসতে হবে। এবার আপনাদেরকে বলছি কালো পলিউশন আসলে কিসের কাজ করবেন আর সাদা পলিউশন আসলে কিভাবে কাজ করবেন। এখানে দুটো পলিউশন যদি দুরকম থাকে, বাইকের দুরকম পলিউশন থাকে, একটা কালো পলিউশন একটা সাদা পলিউশন। বাইকের মধ্যে দুটো পলিউশন যদি আসে তো বাইকের প্লাগ কেটে যাবে, সাদাতেও কাটবে কালোতেও কাটবে। এবার পলিউশন হিসাবে আমাদেরকে কাজ করতে হবে। যদি আমাদের বাইকে কালো পলিউশন আসে তাহলে আমরা এয়ার ফিল্টার ওয়াশ চেঞ্জ করব বা ওয়াশ করব, কার্বোরেটর আমাদের ক্লিয়ার করব, কার্বোরেটর ওয়াশ করব। আর যদি আমাদের কার্বোরেটর ওয়াশ করার পর টিউনিং করেও যদি আমাদের কালো পলিউশন বেরায় তাহলে আমরা ভাববো আমাদের কার্বোরেটর খারাপ হয়ে গেছে। অনেক সময় কার্বোরেটরের মধ্যে আমাদের অ্যারেস্ট করব, আমরা অ্যাডজাস্ট করে আমাদের কি হয়, আমাদের মাইলেজ আমরা সেটিং করতে পারি না, আর আমাদের কার্বোরেটর আমাদের অনেক সময় পেট্রোল বেশি খেলায়, সেক্ষেত্রে কার্বোরেটরও খারাপ হয়ে যায়, তার জন্য বাইকে মাইলেজ খারাপ দেয়। তো যদি মাইলেজ আপনাদের টিউনিং করেও ভালো আসলো না, সব করে দেখে নিলে ভালো আসলে না, কার্বোরেটরটা চেঞ্জ করে দেবেন, ভালো হয়ে যাবে। আর একটা জিনিস, বাইকের মধ্যে আমাদের অনেক বাইকে আমাদের চোক সিস্টেম থাকে, তো যাই যেগুলো চোখের তার খারাপ হয়ে যায়, যদি একটুও বাইকটা চোক হয়ে থাকে তাহলে বাইকের পেট্রোলটা বেশি খাবে আর কালো ধোঁয়া দিবে। তো কিছু কিছু বাইকে ম্যানুয়াল চোক থাকে, কিছু কিছু বাইকে অটো চোক থাকে, কিছু কিছু বাইকে চোখে তার সিস্টেম থাকে। তো চোখটাও ভালো করে খেয়াল রাখবেন যদি মাইলেজের কাজ করবেন, তো বাইকে যেন চোক হয়ে না থাকে, ঠিক আছে। আমরা ঠান্ডা ইঞ্জিনেই চোখটা করে রাখবো, বাকি আমরা চোখটাকে অফ করে দিব, ঠিক আছে। হলো। এবার বলছিলাম যে কালো ধোঁয়ার ব্যাপারে হলো আমাদের কথা। এবার আমরা ভাব বলবো সাদা ধোঁয়া যেটা আমাদের দেয়, সাদা পলিউশন, সেটার ব্যাপারে আলোচনা করছি। যদি আমাদের বাইকে সাদা পলিউশন দেয় তো তবুও প্লাগ কাটবে। এবার সাদা পলিউশনের জন্য কী কী কাজ করবেন, যেমন পিস্টন থাকে, পিস্টন রিং থাকে, পিস্টন রিং যদি আমাদের গ্যাপ হয়ে যায় অয়েল রিং, তাহলে আমাদের অয়েল লিকেজ করবে, আর ভাল্বের ওখানে পিস্টনের উপরে ইঞ্জিন অয়েল চলে আসছে, আমাদের কিন্তু সমস্যা দেখা দিবে। আর একটা কথা, ভাল্ব সিলও যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ইঞ্জিন অয়েল আমাদের লিকেজ করবে, আর সেই টাইমেও আমাদের সাদা পলিউশন দেবে। তো আমরা পলিউশন হিসাবে আমরা কাজ করব, তারপরে আমাদের বাইকের প্লাগগুলো আমাদের কাটা বন্ধ হবে। এবার আপনাদেরকে বলে দিচ্ছি, বাইকের মধ্যে যদি আমাদের স্পার্ক প্লাগ কেটে যায় আর আমরা সেই টাইমে বুঝতে পারছি না, কিভাবে বুঝবো যে আমরা স্পার্ক প্লাগ কাটা আছে। এই যে দেখছেন, এটা আমাদের হচ্ছে ইগনিশন কয়েল থেকে আমাদের এখানে ভোল্টেজ আসে, আসার পর এখানে আমাদের ফায়ারিং করে, আর এই ফায়ারিংটা এই পয়েন্টের সঙ্গে আমাদের ফায়ারিং দেবে। তার মাঝখানে যদি আমাদের সাইড থেকে আসে, এখান থেকে আসে, ভিতর থেকে আসে, তাহলে সে টাইমে আমাদের বাইক ভালো চলবে না, ঠিক আছে।
আমাদের বাইক ভালো চলবে না, আমাদেরকে ফায়ারিংটা মিডিলে আসা দরকার। এবার দেখা গেল আপনারা হয়তো কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে গেল, ভাই আমার বাইকটা স্টার্ট হচ্ছে না, সেই টাইমে আপনারা কিছু রেঞ্জ নিয়ে গেছেন, কিছু টুলস নিয়ে গেছেন, সেই ক্ষেত্রে হয়তো নতুন প্লাগ নিতে ভুলে গেছেন, আর প্লাগটা আপনাদের শর্ট বেরিয়ে গেছে, সেই টাইমে কিন্তু শর্ট প্লাগ, এবার নতুন প্লাগ লাগবে। এবার সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি বাই চান্স কোথাও প্লাগ পাচ্ছেন না, এবার বাইকটা স্টার্ট করে গ্যারেজ নিয়ে আসবেন। যদি আপনাদের এই যে গ্যাস সিলিন্ডার দেখছেন, আমার কাছে তো এটা আছে, আমরা ডেসলাইয়ের মাধ্যমে আমরা এখানে জ্বালিয়ে এটা এটা আমরা এখানে আমরা গরম করে আমরা হিট দিতে পারি। কিন্তু অনেক সময় এই জিনিসও অনেক জমা পাওয়া যায় না, স্বর্ণকারের দোকানে পাওয়া যায় না। তো এবার বলে দিচ্ছি, প্রত্যেক বাইকে এক প্রত্যেক বাড়িতে এখন ঘরে ঘরে গ্যাসের সিলিন্ডার আছে, আর গ্যাসে রান্নাও করে। সে টাইমে যে গ্যাসের যেটা চুলো আছে, চুলোতে রেখে দিবেন, দশ মিনিট পনেরো মিনিট লাল হয়ে যাবে। আর এর মধ্যে যতটা কার্বন থাকবে আর শর্টেজ থাকবে সেটাকে ভালো করে একদম শুদ্ধ করিয়ে স্পার্ক প্লাগটা ভালো হয়ে যায়, অনেক সময় বাইকে স্টার্ট হয়ে যাবে। তো আপনারা দেখবেন যদি গ্যাসের চুলো থাকে, গ্যাসটা চালু করে ওটাকে হিট দিয়ে গরম করে বাইকটাকে গ্যারেজে নিয়ে আসতে পারবেন এমার্জেন্সি। তো মেকানিক বন্ধুরা, আপনাদেরকে বললাম যে অরিজিনাল প্লাগ হোক, এক লোকাল কোম্পানির প্লাগ হোক, আমরা যদি বাইকে লাগাই সে টাইমে কিন্তু আমাদের চলবে না যদি ইঞ্জিন খারাপ থাকে তো। হ্যাঁ, তবে প্লাগ লাগিয়ে দু ঘন্টা তিন ঘন্টা চলবে, তার চলার পর আবার প্লাগ কেটে যাবে। তো সেই ক্ষেত্রে কাস্টমারকে বলে দিবেন, ভাই আপনার প্লাগ আমি লাগালাম, অরিজিনাল লাগালাম আর লোকাল লাগালাম, বলে দিবেন। কেন ও পরে যদি দু ঘন্টা তিন ঘন্টা পর আবার কোনো গ্যারেজে নিয়ে যায়, বলবে প্লাগ কেটে গেছে, তো আপনাকে খারাপ ভাববে যে প্লাগ কেটে গেছে। তো মেকানিক বন্ধুরা ভুল কাজ করবেন না, কাস্টমারকে বুঝিয়ে বলবেন ইঞ্জিনের কাজ করাতে হবে। তো মেকানিক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্লাগ কী জিনিস, প্লাগের কাজ কী, আর প্লাগ কিসের জন্য কাটে। তো মেকানিক বন্ধুরা, ভিডিওটা যদি আমার একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকেন তবুও সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন বাইক রিলেটেড ভিডিও আপনাদের কাছে আনতে থাকি আর দেখাতে থাকি। তো thank you very much, all the best.